নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, টীকা লেখো রুশ জার্মান অনাক্রমণ চুক্তি। তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে, পরস্পর বিরোধী আদর্শে বিশ্বাসী দুই দেশ জার্মানি এবং রাশিয়া উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তেইশে আগস্ট পরস্পরকে আক্রমণ না করার জন্য যে চুক্তি স্বাক্ষর করেছিল তা রুশ জার্মান অনাক্রমণ চুক্তি নামে পরিচিত। জোসেফ স্ট্যালিনের উদ্যোগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মলোটভ ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী রিবেনট্রপের মধ্যে এই চুক্তি স্বাক্ষর হয়েছিল। এই চুক্তি আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কূটনৈতিক প্রেক্ষাপট রচনার এক অভাবনীয়, চমকপ্রদ ও তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক অধ্যায় রূপে পরিচিত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রেক্ষাপট বা পটভূমি। ইংল্যান্ড ও ফ্রান্স জার্মান বিরোধী জোট গঠনের রুশ প্রস্তাব অগ্রাহ্য করলে এবং জার্মানি কর্তৃক রাশিয়া আক্রান্ত হতে পারে এই আশঙ্কায় রাশিয়া এই চুক্তি স্বাক্ষর করে। জাপান রাশিয়ার পূর্ব সীমান্তে আক্রমণের প্রস্তুতি নিয়েছিল, এই ভয়েও রাশিয়ার কাছে এই চুক্তি অনিবার্য ছিল। এছাড়া রাশিয়া যাতে জার্মানিকে আক্রমণ না করে এবং রাশিয়ার অফুরন্ত কাঁচামালের প্রয়োজনে জার্মানির কাছে এই চুক্তি খুব প্রয়োজনীয় ছিল। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে চুক্তির শর্তাবলী। এই চুক্তির শর্ত অনুসারে এক নম্বর পয়েন্ট বা প্রথমত করে তোমরা লিখতে পারো, প্রথমত দ্বিতীয়ত করে, চুক্তিতে স্বাক্ষরকারী রাশিয়া ও জার্মানি পরস্পরকে দশ বছর আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয়।
দু নম্বর পয়েন্ট, উভয় দেশ যদি কোনো তৃতীয় দেশ দ্বারা আক্রান্ত হয় তবে তারা কেউ আক্রমণকারী দেশকে সাহায্য করবে না। তিন নম্বর পয়েন্ট, উভয় দেশ এই চুক্তি গোপন রাখবে এবং পরস্পরের মধ্যে ঝামেলা হলে বা বিরোধ হলে শান্তিপূর্ণভাবে নিজেরাই তা মিটিয়ে নেবে। চার নম্বর পয়েন্ট, এই দুই দেশ পূর্ব ইউরোপে প্রত্যেকের প্রভাবমুক্ত এলাকাগুলি ভাগ করার কথা বলে এবং পোল্যান্ডকে ভাগ করে নেয়। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে চুক্তি লঙ্ঘন। হিটলার উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন এই চুক্তি লঙ্ঘন করে রাশিয়াকে আক্রমণ করে। ঐতিহাসিক টেলর এর মতে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি হল রুশ জার্মান বিশ্বাসঘাতকতার চূড়ান্ত পরিণতি। এরপরে তোমরা সবার শেষে গুরুত্ব লিখে পয়েন্ট করবে। এই চুক্তি প্রকারান্তরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট রচনা করে। এই পর্যন্ত এই চার নম্বরের প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে রাখবে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। যাই হোক, তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করব।